তুমি কি করতেছো? তুমি কি টিকটকার হয়ে গেছো?
টিকটকার হই নাই,
ল্যাম্বরগিনি না কিনতে পেরে, হ্যাঁ? এই যে ডক্টর হয়ে একটা ল্যাম্বরগিনি কিনতে পারো না, ওদিকে তোমার অপু ভাই টিকটক করে ইয়া হয়ে গেছে, ল্যাম্বরগিনির মালিক হয়ে গেছে।
ল্যাম্বরগিনি কিনে ফেলছে।
সো বুঝতে পারছি তোমার দুঃখটা।
তাহলে সফল, তুমি কোথায় যাচ্ছ?
আমি টিকটকের তানহার সাথে ঘুরতে যাচ্ছি।
টিকটকার, তাহলে কোথায় যাবো বলো?
চলো যাই,
প্রমাণ রাখবো। কোথায় যাচ্ছি আমরা?
কোথায় যাচ্ছি যেন? হচ্ছে ডিয়া বাড়ি, ডিয়া বাড়ি, ডিয়া বাড়ি।
উত্তরায় আইনাল, দিয়াবাড়ি থেকে উত্তরা আইনাল গরুর মাংস নাকি?
দিয়া না, এটা হচ্ছে ডিয়া বাড়ি, তার নাম।
দিয়া কেন?
হ্যাঁ, ডিয়া,
সবাই তো দিয়া বাড়ি বলে, দিয়া কেন?
ডিয়া বাড়ি।
হ্যাঁ, মেট্রো স্টেশনে আমরা চলে এসেছি, আমি আর সফল মেট্রো রেলের জন্য ওয়েট করছি। আসলে আমরা ওই যে অলরেডি চলে এসেছে মেট্রো। আমরা এখন উত্তরা দিয়াবাড়ির দিকে রওনা দিব। আমাদের মেট্রো রেল চলে এসেছে, যে ভিড়, <laughs> দেখা যাক উঠতে পারে কিনা। এইখানে কি যাইতে হবে? এই জায়গায়
ওদেরকে ওপেন ফর অল।
তাহলে ওপেন ফর অল হলে তো মনে কর। আমরা উত্তরায় চলে আসলাম, মেট্রো রেল থেকে বের হলাম। আমাদের গন্তব্য এখন, আমরা এখন কোথায় যাব সফল? হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি নর্থের অবলোকন করব।
খুবই সুন্দর একটি স্পট। তোমার যে দোকান, ওখানে যাব না আমরা?
চলো
সুপার শপ,
যাই, দেখি ওখানে কি হচ্ছে, কি খেলাটা হচ্ছে। ডান পাশে নাও, এখানে পুরোটা নাও।
এখানে দোকান। এটা হচ্ছে একটা ছোট্ট জায়গা আছে, এখানে আমরা কফি শপ বা জুস কর্নার করতে পারি। একটু পিছিয়ে যাই, এটা হচ্ছে আমাদের বাজার। উত্তরা স্টেশন থেকে খুব সন্নিকটে আমাদের বাজার। এটা ওনাদের একটা সুপার শপ বলতে পারেন, তার সাথে ছোট্ট একটি জায়গা, এখানে ফুড কর্নার করা যেতে পারে। এখানে একটা ফ্লোর ম্যাট করে আমরা এখানে একটা বসার প্লেস করে ফেলতে পারি।